জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের যে রিসেন্ট ট্রানজিট সংগঠিত হতে চলেছে 2রা ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর, 26 বা 27 দিনের একটি ট্রানজিট। এই ট্রানজিট আপনাদের জন্য ঠিক কেমন, কতটা প্রভাবশালী হতে পারে এবং সিগনিফিকেন্টলি দেখুন এই ট্রানজিটে আপনার একাদশপতি অর্থাৎ সফলতা ভাবের অধিপতি কিন্তু ইনক্লুডেড, ব্যয়পতি ইনক্লুডেড। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারব আপনার ত্রিকোণ ঘরের অধিপতি গ্রহ, পঞ্চমের অধিপতি, ষষ্ঠের অধিপতি তারা ইনক্লুডেড এবং অবশ্যই অষ্টম ভাব কিন্তু ইনক্লুডেড। তো মিথুনের জন্য এই ট্রানজিট ভালো না খারাপ সেটা নিয়ে আমাদের চর্চা করতে হবে এবং স্পেশালি এটা বোঝার চেষ্টা করতে হবে যে শুক্র এবং মঙ্গল তাদের পরস্পর পরস্পরকে দৃষ্টি বিনিময় ঠিক কোন কোন ক্ষেত্রে স্পেসিফিকভাবে ফলাফল প্রদান করতে পারে। দেখুন, প্রথমে আপনাদের জানাই, মঙ্গল হচ্ছেন শরীর, বডি, অ্যান্ড ভিনাস ফিমেল বডিকে রিপ্রেজেন্ট করে। মঙ্গল শুক্রের যখন জুতি হয়, যেটাকে আমরা যুক্ত যোগও বলতে পারি, সেই সময় কিন্তু কিছু ঋণানুবন্ধন জীবনচক্রে থাকে। অনেক সময় তার অভিব্যক্তি হিসেবে সেপারেশন বা অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলো আসার সংযোগও কিন্তু জীবনচক্রে থাকে। কল্যাণ কর্মকে আমরা মঙ্গল হিসেবে জানি। কর্মের হেতু দুটো কারণে হতে পারে, একটা সংগ্রাম এবং অবশ্যই আরেকটি কামনা। তবে নিষ্কাম কর্মও দেখা যায় এবং সেটি করাই হয়তো মনুষ্যের অন্যতম বড় কর্তব্য বা ধর্ম হওয়া উচিত। এখন প্রশ্ন হলো, মঙ্গল যে কিনা কুমার, প্রচুর শক্তি রাখেন যিনি, শক্তি ধরেন যিনি, যিনি অবশ্যই ভূমিপুত্র, ভূমিপুত্র মঙ্গল, এবং তিনি কিন্তু ভ্রাতাকে রিপ্রেজেন্ট করে। আপনার ভাই মঙ্গল দ্বারাই নির্দেশিত হয়। অবশ্যই থার্ড হাউস, 11th হাউসের ভূমিকা থাকে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। মঙ্গল হলো শক্তি, সামর্থ্য, কর্তব্য পরায়ণতার মধ্যেও মঙ্গলের ভূমিকা অপরিসীম। একজন প্রহরী যেমন সবসময় পাহারা দেওয়ার চেষ্টা করে বিনিদ্র অবস্থায়, তিনি সতর্ক থাকেন, মঙ্গলও তাই। তাই যেখানে ভুল ত্রুটি সেখানেই সমস্যা, যেখানেই দেখা যায় জমি নিয়ে সমস্যা হচ্ছে, একজন আরেকজনকে ঠকাতে চাচ্ছে, তখনই আইনি জটিলতা, লড়াই, সংগ্রাম এগুলো চলে আসে এবং এটা স্বাভাবিক। শুক্র পক্ষান্তরে বেশ কিছু পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। শুক্রের সঞ্চারের মধ্যে আমরা দেখি, শুক্রের কারকতার মধ্যে আমরা দেখি সুচিতা, বিশুদ্ধতা, সৌন্দর্যতাকে রিপ্রেজেন্ট করে ভিনাস, শুক্র গ্রহ। কাব্য, সঙ্গীত, শিল্পের প্রতি অনুরাগ আমরা শুক্র থেকে বিচার করতে পারি। একজন জাতক বা জাতিকা কতটা ল্যাভিশ লাইফ ডিল করবে, কত লিকুইড মানি তার কাছে থাকবে, যদিও শুক্র মঙ্গলের কম্বিনেশনে সেই মানি ভেপার হয়ে যায়, বাষ্পের মতো হারিয়ে যায়, বাট কতটা আয় করতে পারবে, কতটা সচ্ছলভাবে সেই জীবনযাপন করতে পারবে, কতটা পবিত্রতা সুচিতা মেনটেন করতে পারবে। যদিও শুক্র থেকে আমরা ইন্দ্রিয় পরায়ণতা দেখি, কারণ শুক্রের দেবতা হচ্ছেন ইন্দ্র। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা আরো করব, আরো এই বিষয় নিয়ে আমরা যথেষ্ট জ্ঞান আহরণ করার চেষ্টা করব। তবে কারেন্ট ট্রানজিট, রিসেন্ট ট্রানজিট কি বলছে, চলুন সেটা এবার একটু বোঝার চেষ্টা করি। দেখুন, আমি মনে করি এই ট্রানজিট আপনাদের জন্য নিছক শুভ রিলেশনশিপের দিক থেকে। তবে কারেন্ট ট্রানজিট বা রিসেন্ট ট্রানজিট মিথুনের জন্য কতটা লাকি হতে পারে, চলুন সেই বিষয় নিয়ে আমরা এবার একটু চর্চা করে ফেলি। আমি মনে করি এই ট্রানজিট মিথুনের রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করবে, কারণ মিথুনের পঞ্চম পতি এই সংযোগের সাথে ইনক্লুডেড। যাদের রিলেশনশিপ ইস্যুজ রয়েছে, সম্পর্কে মানুষের প্রতি আর আগের মতো অ্যাট্রাকশন নেই, আগের মতো তার প্রতি আর কেয়ার নেই, কেয়ারিং নেচারটা কোথায় হারিয়ে গিয়েছে, ভালোবাসাটা হয়তো হারিয়ে যায়নি, সেটা এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু সেই অ্যাট্রাকশন, সেই আকর্ষণ, সেই টান অনেকের নেই। আর এই ট্রানজিট সেই টান আপনার ফিরিয়ে আনতে পারে। যদিও কিছু ইলিগাল রিলেশনশিপের ক্ষেত্রেও পজিটিভিটি দেবে। দেখুন, আপনার সম্পর্ক সম্পর্কই, এটা বৈধ বা অবৈধ সেটা জাজমেন্ট করার ক্ষমতা আমার নেই, আর আমি সেটা নিয়ে আলোচনাও করতে চাই না। তবে যারা সম্পর্কে আছেন, সেটা যে সম্পর্কই হোক না কেন পজিটিভিটি থাকবে। যাদের সম্পর্ক হয়তো অনেকে মেনে নেবে না, সমাজ মেনে নেবে না, এবং সেই সম্পর্ক নিয়ে আপনার রাতে ঘুম হয় না, কারণ আপনি ভয় পান যদি সেই মানুষটি না থাকে তাহলে আগামীতে কি হবে। এই যে ভয় পাওয়া, এই যে টেনশন, এই যে যন্ত্রণা, এই ধরনের বিষয়ে প্রচুর পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কজনিত ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। যে কোনো সম্পর্কে বাধা বিঘ্ন অনেকটা কাটতে পারে। যাদের সম্পর্ক এখন XYZ হয়ে গেছে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। অনেকের সম্পর্ক রিস্টোর হওয়ার একটা কম্বিনেশন আমরা দেখতে পারবো। অনেকেই রয়েছেন সিগনিফিকেন্টলি যারা কিন্তু সম্পর্কের কারণে খুব একটা হ্যাপিনেস নেই, সম্পর্ক নিয়ে নানা রকমের বাধা, নানা রকমের বিঘ্ন যাদের রয়েছে, তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা মাথায় রাখতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা তারা সন্তান রিলেটেড ইস্যু নিয়ে ভুগছেন, সন্তানের জায়গাটা ভালো নয়, আপনি আইভিএফ, আইইউআই বিভিন্ন রকম প্রসেসের হেল্প নিয়েও এখনো পর্যন্ত পজিটিভিটি তৈরি করতে পারেননি, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তার সাথে সাথে এই বক্তব্য আপনাদের রাখতে পারি যে শুধু সম্পর্ক এবং সন্তান নয়, যাদের সন্তানের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, যাদের সন্তানের সাথে বন্ডিং অতটা ভালো নেই, তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। মিথুনের মধ্যে প্রচুর জাতক জাতিকাদের আমরা দেখি যারা অভিনয়ের প্রতি ইন্টারেস্টেড, যারা অভিনয় করতে চান, অভিনয় জগতের সাথে অ্যাটাচড হতে চান, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি লক্ষ্য করা যাবে। মিথুনের যারা ডিরেক্টর রয়েছেন, এক্সিকিউটিভ ডিরেক্টর রয়েছেন, যারা সিনেমাটোগ্রাফির সাথে রয়েছেন, যারা এই ধরনের লাইনে রয়েছেন, সিনেমা কিভাবে চিত্র তৈরি করা যায়, চলচ্চিত্র তৈরি করা যায়, চিত্রগ্রাহক যারা রয়েছেন তাদের ডেভেলপমেন্ট কনফার্মলি থাকবে। সাথে যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন, দেখুন মূলত চিত্ত বিনোদন জগতে যারা আছেন, ইংরেজিতে বলতে হলে এন্টারটেইনমেন্ট জগতে যারা আছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট 100% থাকবে। যারা দর্জি বা টেলর রয়েছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। যারা ডেকোরেশন করেন তাদের পজিটিভিটি বাড়বে। ইভেন্ট ম্যানেজমেন্টে যুক্ত পজিটিভিটি বাড়বে। যারা মেকআপ করেন পজিটিভিটি বাড়বে। যারা বিউটিশিয়ান রয়েছেন ডেভেলপমেন্ট হবে। প্রচুর ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো যারা বিউটিশিয়ান কোর্স করান, যারা বিভিন্ন রকম স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পারবো। যারা ইভেন ফ্রিল্যান্সিং এ আছেন তাদের ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। যারা যে কোনো ধরনের রঙের কারবার করেন, মেকআপ, কসমেটিক্স, গৃহের রং, বাড়ি তৈরিতে যে রং ব্যবহার করা হয়, পেইন্টস, তার কাজ যারা করেন পজিটিভিটি হবে। ইভেন যারা আর্টিস্ট, পেইন্টের কাজ করেন, ডেভেলপমেন্ট কনফার্মলি লক্ষ্য করতে পারবেন। যারা হয় না পারফিউমের বিজনেস করেন অনেকে, ডেভেলপমেন্ট পাবেন। এই সময় আমি পরামর্শ দেব পারফিউম একটু বেশি বেশি ব্যবহার করার জন্য, একটু বেশি নিট আর ক্লিন থাকার চেষ্টা করাটা এই সময় আপনার জন্য বেশি ভালো হতে পারে। তবে যারা খেলোয়াড় রয়েছেন, ক্রিকেটার, ফুটবলার, এই ধরনের বিষয় নিয়ে এগোতে চাইছেন, একটা ন্যাক রয়েছে দীর্ঘদিন ধরে এই ধরনের বিষয় এগোনোর, তাদের ডেভেলপমেন্ট 100% লক্ষ্য করা যায়। যারা ডিফেন্সে চাকরি করতে চাইছেন, চাকরির চেষ্টা করছেন, সেই চেষ্টা আপনার বিফলে যাবে না, সেই অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি। সেই চেষ্টায় আপনি সাকসেসফুল হবেন, সেই চেষ্টায় আপনার সাকসেস রেট বাড়বে এবং আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন ইভেন যারা ডিফেন্সে জব করেন, এই মুহূর্তে চাকরি করেন, ডিফেন্স রিলেটেড যে কোনো বিষয়ে কানেক্টেড ডেভেলপমেন্ট হবে। এবং আমি মনে করি ইভেন যারা পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট আসবে। যদিও এই সময় প্রচুর অর্থ হাতে আসার কথা, তবে হয় কি শুক্র মঙ্গলের যে কোনো জ্যোতি, যে কোনো দৃষ্টি বিনিময়ে আমরা দেখি টাকা সেই হয় না ভেপার, বাষ্পের মতো উড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, খরচটা বেড়ে যায়, খরচকে নিয়ন্ত্রণ করতে হবে। মনোহারি দোকানদার রয়েছেন যারা, খেলনার দোকানদার রয়েছেন যারা, তাদের ডেভেলপমেন্ট হবে। বাড়ি তৈরির সরঞ্জাম যারা বিক্রি করেন, মার্বেল টাইলসের দোকানদার রয়েছেন যারা, বিভিন্ন রকম হার্ডওয়্যারের সাথে যারা যুক্ত, স্যানিটারি বিভিন্ন রকম যে বিষয়বস্তুগুলো থাকে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কিন্তু 100% লক্ষ্য করতে পারছি। কাঠের কাজ যারা করেন, ডেকোরেশনে কাঠের কাজ হয়, প্লাইয়ের কাজ হয়, তাদের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো ধরনের শিপমেন্ট, শিপ, নেভি ইত্যাদি যে রিজিয়নগুলো আছে, ইভেন অনেকেই ডিফেন্সে আছেন, তারা কিন্তু নৌসেনার সাথে সংযুক্ত। সেনা অ্যাকচুয়ালি মঙ্গল রিপ্রেজেন্ট করে, তাই সেনা সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট আমরা পাবো, নৌসেনা সংক্রান্ত বিষয়ের ডেভেলপমেন্ট আমরা পাবো। প্রমোটিং এর বিজনেস করেন যারা, তাদের ডেভেলপমেন্ট থাকবে। যে কোনো ধরনের প্রমোটিং এর সাথে যারা সংযুক্ত তাদের 100% পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। খেলোয়াড়দের ডেভেলপমেন্ট হবে। ইন্দ্রিয় পরায়ণতার কারণে যারা পিছিয়ে পড়ছেন, মানে এর অর্থ হলো এটাই, যারা কাজ করতে পারেন না ঠিকঠাক করে, বারবার আপনার সেই রিলেশনশিপ, লাভ, রোমান্স এইগুলো নিয়ে, লাভ রোমান্স এইগুলো নিয়ে আপনার দিন চলে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু কেয়ারফুলি চলার চেষ্টা করতে হবে। বন্ধু বান্ধবের থেকে দূরে থাকতে পরামর্শ দেব না, সেটা সম্ভব হয় না, তবে অন্তত এমন কোনো কাজ করবেন না যেটি ইলিগাল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সময় অনেকেরই দেখা যেতে পারে নেশাদ্রব্যের প্রতি একটু ইন্টারেস্ট বাড়তে পারে, সেগুলোকে অ্যাভয়েড করুন। রিলেশনশিপ ওভারঅল ঠিকঠাক থাকবে, কিছু রিলেশনশিপ ঠিক হবে, XYZ এই ধরনের রিলেশনশিপগুলোয় পজিটিভিটি বাড়বে। যে কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তির সংযোগ থাকবে, কিছু বিনিয়োগ এই সময় হতে পারে প্রমোটারদের, এই সময় কিছু বিনিয়োগ হতে পারে যারা ল্যান্ড বা ইত্যাদি বিষয়ে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে। যারা ভূমি রাজস্ব দপ্তরে আছেন তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো খাজনা বা ট্যাক্স যাদের ডিউ আছে তারা এই সময় ক্লিয়ার করে দেবেন, পজিটিভিটির বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বাড়তে পারে। ভাইয়ের এই সময় উন্নতির জায়গা থাকবে, ভাইয়ের মানিটারি ডেভেলপমেন্ট, স্বাস্থ্য উন্নতির জায়গা, এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গাও ইভেন আমরা দেখতে পারবো। মঙ্গল ভ্রাতাকে রিপ্রেজেন্ট করে। দেখুন, মঙ্গল শুক্রের কম্বিনেশনে কিছু ঋণানুবন্ধন থাকে, তেমনটা মনে করে নারী অ্যাস্ট্রোলজি। এক্ষেত্রে আমরা দেখেছি অনেকের ক্ষেত্রেই সেপারেশন হতে পারে। যাদের ডিভোর্স চলছে, জটিলতা চলছে, আইনি জটিলতায় রয়েছেন এবং আপনি মনে প্রাণে চান যে আপনার সেই ডিভোর্সটা হয়ে যাক, এক্ষেত্রে কিন্তু সেপারেট হওয়ার টেন্ডেন্সি থাকবে। ওভারঅল আমরা ম্যাক্সিমাম পজিটিভিটি এই ট্রানজিটে পাবো, তবে তার কিছু নির্দিষ্ট এরিয়া আছে, অন্য বিষয়ে এই ট্রানজিটের প্রভাব থাকার সম্ভাবনাটা অনেকটা কম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত আমার কাছে অনেক বেশি দামি, দরকার। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।